তো হে গাইস, গুড ইভিনিং। তো আমরা চলে এসেছি ছৌ নাচ দেখতে। এই যে এখানে ছৌ নাচ হবে, এখনো শুরু হয়নি। এই যে এখানে একটা গাড়ি চলে এসেছে, আর একটা টিমও এসে গেছে অবশ্য, ওটা আরেক সাইডে আছে। এই যে এই সাইডে রাখা আছে আরেকটা, দুটো টিম। তো এখানে আসরে নামার আগেই পুরা ঢোল ঢুম সব বাজানো স্টার্ট করে দিয়েছে, মনে হয় এখানেই আজকে নাচ শুরু করে দেবে। তো দেখি কোনখানে নাচ শুরু করে। এই যে এরা ওইদিকে করে দিচ্ছে শুরু, এরা মনে হয় আজকে বাইরেই করবে সব কিছু, নাচ টাচ সব বাইরেই হবে মনে হয় আজকে, আর আসরে নাচ হবে না। আসর তো ফাঁকাই ছিল দেখলে গাইস। না না, আসরে নাচ করছে, ওটা মনে হয় কিছু মতো করছিল, যাই হোক। তো এই যে দেখো গাইস, নাচটা ভালো লাগলে অবশ্যই একটা like, share, comment অবশ্যই করে দেবে। অনেক দূর থেকে আসি করে ভিডিওটা বানালি, তো ঠান্ডায় ঠান্ডায় জানোই তো রাতের অবস্থা কেমন ঠান্ডা লাগে। তো এখন নিচে দেখাচ্ছে ভাইরাল, সেই YouTube viral Kartik কর্মকারের স্পেশাল অসুর নাচ। তো
ওরে মন্ত্রী সেনাপতি সদাগর, শোনো, আজই হতে বিপ্রকার। আমার
ভালোবাসা।
এই যে সে আর একটা বিশেষ আকর্ষণ নাচ, যেটা দেখার জন্য সবাই যায়, বেশ নাচ দিচ্ছে। তো সারা রাত নাচ টাচ দেখে এই যে নাচ টাচ খতম হয়ে গেছে, এখন আমরাও বাড়ি দিকে চলে যাব, মানে ঘর দিকে যাব, বাড়ি কোথায় পাবো, ঘর দিকে যাচ্ছি। তো হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে সারা রাত জেগে, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবে। তো আমিও যাই বাড়ি। তো ঠিক আছে guys, bye bye, tata, see you, good morning.